নন্দিতা দি আমাকে বহুবার বুঝিয়েছেন, আমাকে শিখিয়েছেন, আমাকে বারবার বলেছেন, আমার দ্বারা হয় না। আমি I am আমি as a as a boss হিসেবে আমি মনে করি আমি মানে আমি বিগ ফেলিয়ার। আমি হয়তো তোমাকে, আমি ঠিক মানুষ নই, আমরা একদম পারফেক্ট লোক হচ্ছি, পারফেক্ট লোক হচ্ছে নন্দিতা দি, আমি নই, একদম নই। আমার বাবা আমাকে বললেন একদিন যে তোমাকে বাজারে বলছে শঙ্করলাল যে তোমাকে পর্দায় দেখা যাচ্ছে। আমি বললাম হ্যাঁ। সে তো তোমায় বৃহস্পতিবার দেখা যাচ্ছে, তুমি রোববার কি করতে যাচ্ছ? দেখো আমরা তো ফিল্ম মেকার, আমাদের একটা ভাবনা আমরা সামনে আনতে পারি, একটা গল্পকার বা একজন ঔপন্যাসিক হয়তো ওইটুকু তুলতে পারে, বাকিটা তো হলে হবে, না হলে হবে না।
বড় পর্দায় সেই ঠুঁটো জগন্নাথের কেরামতি এখনো চলছে। অন্তত শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের ফেসবুক পোস্ট আর দর্শকদের উচ্ছ্বাস তো সেই কথাই বলছে। কিন্তু এই সপ্তাহখানেক সময়ের মধ্যে শিবপ্রসাদ মুখোপাধ্যায় কি বস হয়ে উঠতে পারলেন? কি বলো শিবুদা?
না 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 না, একদমই না। Real boss always Nandita Roy. আর আমার জীবনে তিনজন বস আছে, একজন আমার মা, তারপর নন্দিতা দি, তারপর জিনিয়া।
আচ্ছা, মানে এইটাই তোমার আহ, মানে বস বলতে তুমি এদের তিনজনকে বিশ্বাস করো আর কি।
একদম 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 হান্ড্রেড পার্সেন্ট আলটিমেট বস আমার মা। দেন আমার জীবনে, আমার কাজে, আমার অনেক ডিসিশনে উনি আমার রিয়েল বস নন্দিতা দি। আর আমার জীবনের, আমার জীবন সঙ্গিনী জিনিয়া।
আমার বসে কে কার বস আর কে কার বসে?
আমার মনে হয় কন্টেন্ট আসল বস, সেটাই আসল বস হিসেবে দেখা গেছে। আর আমরা কন্টেন্টের বসে আমরা রয়েছি, যদি এইভাবে উত্তরটা দেওয়া হয়। আর যদি অন্যভাবে হয় তাহলে রাখি দি, Rakhi Gulzar is the real boss. আর আমি আর একজনকেও বলবো, সেটা হচ্ছে সাবিত্রী চট্টোপাধ্যায়। এই সিনেমাটা মানুষ মনে রাখুক Rakhi Gulzar এবং সাবিত্রী চট্টোপাধ্যায় এদের দুজনের জন্য, যেরমভাবে মানুষ বেলা শেষ এবং বেলা শুরু সৌমিত্র চট্টোপাধ্যায় এবং স্বাতীলেখা সেনগুপ্তের জন্য মনে রাখবে।
এই সিনেমায় যেটা দেখানো হয়েছে মা ছেলের গল্প, তো মা ছেলের গল্প তো সিনেমায় যুগ যুগ ধরে চলে আসছে, তো সেই মা ছেলের সম্পর্কটাকে একটা কর্পোরেট আবহে এনে ফেললে কেন?
আমাদের যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে সারা পৃথিবীতে আমরা যারা অফিসে চাকরি করি, যারা বিভিন্ন জায়গায়, যে আমরা পেশাতে যে যে পেশাতেই আছি, আমাদের কোথাও একটা জায়গায় মানে আলটিমেটলি যেটা এসে দাঁড়াচ্ছে, সমীক্ষা যা বলছে যে বহু অংশেই বাবা মারা তারা জানেই না, কেন আমরা একটা পয়েন্টের পর আমরা বাবা মা থেকে দূরে নিজেদের একটা নিজেদের একটা প্রিভেসি, আমাদের একটা নিজের ব্যক্তিগত স্পেস, আমরা বারবারই বলি আমাদের নিজেদের একটা স্পেস দরকার বলে আমরা নিজেদের একটা জায়গা তৈরি করি। সেই করে যেটা হয়েছে যে আমরা অফিসেও, অফিসের ভেতরে আমরা একা হয়ে যাই। আমার বাবা মারা হঠাৎ করে জানতে পারেন না আমি অফিসে কোথায় যাই, আমার অফিসটা কীরকম অফিস, আমার অফিসে আমার বস কীরকম, আমার কাজের প্রেশারটা কীরকম। আমার মা যখন ফোন করেন বা আমাদের বাবা মা যখন ফোন করেন বা তখন আমরা বলি আমি ব্যস্ত আছি, একটা মিটিংয়ে আছি, ওরা তো জানতেই পারেন না। এবং আমার কারা বন্ধু তারাও তো উনি জানতে পারেন না। এবার সেটাতে এভাবে জীবন চলে যেতে পারে, কিন্তু হঠাৎ করেই ধরা যাক আমার একদিন খুব প্রেশার তৈরি হলো, স্ট্রেস তৈরি হলো, আমার কিন্তু ওইটুকু জানাবারও কোনো জায়গা নেই, তার কারণ আমার মা বাবাকে বললে তারা বুঝবে না, তখন আমি একা হয়ে যাই। তো সেটা যদি আগের থেকে এই পরিস্থিতিটা তৈরি থাকতো যে আমার মা বাবা জানতো আমার অফিসটায় কীরকম প্রেশার, তারা আমার জায়গাটা বুঝতে পারতো। একটা এক্সপেরিয়েন্সেরও তো দাম আছে। আমার পঁয়ষট্টি বছরের বাবার কাছ থেকেও হয়তো আমি একটা এক্সপেরিয়েন্স শেয়ার করতে পারি, একটা অভিজ্ঞতার জায়গা বলতে পারি। আমি বাবাকে বলতে হয়, বাবা জানো তো এরকম একটা ব্যাপার হয়েছে, বা মা জানো তো, তাদের কাছ থেকে একটা কোনো একটা উপদেশ পেতে পারি আমি, সেই স্পেসটাও কিন্তু পাচ্ছি না। তো সেই কারণে দেখবে যে দু হাজার নয় সালে লিঙ্কডইন একটা প্রোগ্রাম তৈরি করে আমেরিকাতে, যে তারা তৈরি করে যে অফিসে প্রত্যেক বৃহস্পতিবার অফিসের যারা অফিসে যারা কর্মচারী, যারা এমপ্লয়িরা, তারা তাদের বাবা মাকে অফিসে নিয়ে আসবে। অফিসটা দেখতে কীরকম দেখবে, অফিসে একদিন সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হলো, অফিসের সিইও তার সাথে গল্প হলো, সিইও জানতে পারলো যে কারুর বাবা আছে, কারুর মা নেই, কারুর বাবা মা আছে, কারুর মায়ের এরকম প্রেশার আছে, কারুর বাবার এরকম প্রবলেম আছে, কারুর মা হয়তো চোখের প্রবলেম আছে, কারুর বাবা হয়তো হুইল চেয়ার বাউন্ড। এই সব জিনিসটা জানতে পারলো। বাবা মারাও অফিসে এসে অফিসটা দেখলো কীরকম, দেখলো কীরকম প্রেশারের ভেতর দিয়ে চলে, বন্ধুবান্ধব সেটা নিয়ে বললো, অফিস আওয়ার্স কীরকম, অফিসের মধ্যে একটা আড্ডা হলো, গল্প হলো। আর এটা কিন্তু শুধু একদিন নয়, ওরা কিন্তু এটা প্রত্যেক বৃহস্পতিবার করে। প্রোগ্রামটার নাম ওরা করে bring parents to your bring parents in your work place. তো এই প্রোগ্রামটা দু হাজার নয় থেকে আজ অবধি চলছে এবং আমেরিকায় কিন্তু এটা ওরা প্রচুর কোম্পানিতে ওরা কিন্তু ওরা রেগুলারলি করছে। তো এইটা আমাদেরকে খুব স্ট্রাইক করেছিল, আমাদের মনে হয়েছিল আরে এইরকম জিনিস তো আমাদের দেশেও একটা, আমরা একটা প্ল্যান যদি করা যায়। আর তার সাথে আমাদের এখানকার একটা সমস্যা, আমরা ধরা যাক যে তুমি আজকে তোমার বাড়িতে পেস্ট কন্ট্রোল হবে কি বাড়িতে তোমার, আমরা অনেক সময় দেখি এই গরমকালে আকছার হচ্ছে যে ধরো তোমার তোমার বাড়ির সামনে এমন একটা পরিস্থিতি হয়েছে যে তোমার বাড়ির সামনে লাইন ছাড়াচ্ছে জলের, বলে দেওয়া হয়েছে যে জল আসবে না।
হয়, সবার বাড়িতে হয়।
এখন তুমি তোমার বাবা মাকে বা তোমার মা রয়েছে বা বাবা রয়েছে, তুমি কি করবে? অনেক সময় যেটা হয়, বাবা মা হয়তো কারুর বাড়িতে চলে গেল, মাসির বাড়িতে গেল বা আমার দিদির, কারুর না কারুর বাড়িতে যায়। তো যদি এরকম স্পেস হয় যে জানা গেল যে ওই ফেরুলটা যেটা আছে সেটা চেঞ্জ করে বা কিছু একটা চেঞ্জ করে পুরো জিনিসটা যেটা সবটা মানে ঠিকঠাক করতে ঘন্টা ছয়েক টাইম লাগবে, তুমি অফিসে নিয়ে গেলে তোমার মাকে ওখানে একটা যদি একটা একটা স্পেস থাকে ওরকম ডে কেয়ার স্পেস মতো, যেখানে মা থাকলেন সারাটা দিন, অফিসটা তুমি করলে, দিনের শেষে তোমরা রাত্রিবেলা খেয়ে দিয়ে বাড়িতে ফিরে এলে ততক্ষণে পুরো প্রবলেমটা সলভ হয়ে গেছে।
হুম। ঠিক।
পেস্ট কন্ট্রোল হলে এরকম হয়, বাড়িতে কাজের লোক নেই, হয়তো লিফট খারাপ হয়ে গেছে, এরকম একটা সমস্যা। এরকম প্রচুর আমাদের দৈনন্দিন প্রবলেমের ভেতরে আমরা থাকি, যেগুলোতে কিছুই না, মাকে নিয়ে দুপুরবেলা ব্লাড টেস্ট করতে যাওয়া বা দুপুরবেলা কোনো একটা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে, কিন্তু তোমার বাড়িটা এমন জায়গায় যে তুমি আবার বাড়ি এসে মাকে নিয়ে যেতে পারবে না। তো তুমি মাকে বললে তুমি চলো আমার সাথে, আমি অফিসে সকালবেলা আমার একটা মিটিং আছে, সেই মিটিংটা করব, তুমি অফিসেই থাকলে ওই ওই জায়গায় ওই ডে কেয়ারে, তুমি ডে কেয়ারে টাইম বুক করে নিলে, একটা বুকিং থাকলো, তুমি ওখানে গিয়ে মাকে রাখলে, রেখে অফিসটা করে তুমি আগের থেকে বলা হলো অফিস তোমায় সেই অ্যাডজাস্টমেন্ট করলো, তুমি ওখান থেকে মাকে নিয়ে তুমি ডাক্তারের কাছে চলে গেলে।
হুম। হুম।
আমি বলছি এটাতে একটাই জিনিস হচ্ছে, অফিস কি হলো, পুরো পুরো দিনটার জন্য তো তুমি ছুটি নিলে না, অফিস তাহলে তোমাকে হাফ বেলা পেয়ে গেল, অফিসেরও সুবিধে, তুমি কাজটাও করলে, মারও প্রবলেম হলো না, তোমারও প্রবলেম।
হ্যাঁ, জাস্ট কয়েকটা ঘন্টা। হ্যাঁ।
আমি আমি আমার বক্তব্যটা হচ্ছে আমরা এরকম একটা পৃথিবীর কথা চিন্তা করছি যেখানে আমাদের কাজ বাড়বে, কাজটাও অনেক সুবিধে হবে, অফিসের সঙ্গে মানে কাজের দুনিয়ার সঙ্গে আমার একটা বন্ধুত্বের সম্পর্ক হবে, আমি প্রেশার ফিল করব না, আমি স্ট্রেস ফিল করব না, একটা ফ্লেক্সিবল কাজের একটা ফ্লেক্সিবল আওয়ার্স থাকবে, যখন খুশি তুমি একটা ফ্লেক্সিবল হতে পারো। হয়তো মানুষ বলবে এই পুরো এই জিনিসটা একটা স্বপ্নের জায়গা।
হুম।
আমি বলছি যে আমাদের চেষ্টাটা হবে আমরা একটা ভালো পৃথিবীর কল্পনা করব। হয়তো দেখবো যে ভালো পৃথিবীটা হয়তো নিরানব্বইটা লোক হয়তো অ্যাডাপ্ট করতে পারলো না, হয়তো দেখলে একটা লোক বলল যে আমি আমার অফিসে এটা করেছি, that's all. দেখো আমরা তো ফিল্ম মেকার, আমাদের একটা ভাবনা আমরা সামনে আনতে পারি, একটা গল্পকার বা একজন ঔপন্যাসিক হয়তো ওইটুকু তুলতে পারে, বাকিটা তো হলে হবে, না হলে হবে না।
এক তোমার কি এই জায়গা থেকে বা এই ভাবনা থেকেই মনে হয়েছিল যে Amar Boss এর মতো একটা ছবি পর্দায় আনা উচিত?
আমার মনে হয়নি, নন্দিতাদির এবং আমার, আমাদের দুজনের মনে হয়েছিল যে এটা হওয়া উচিত।
আচ্ছা।
এবং আমি তো একটা অফিস চালাই, আমি দেখেছি যে আমার নিজের এক্সপেরিয়েন্স দিয়ে মনে হয়েছে যে এই ফ্লেক্সিবিলিটি, এইরকম একটা জিনিস করতে পারলে ভালো হয় এবং এরকম একটা জগৎ যদি তৈরি করা যায় খুব ভালো হয়।
হুম।
আমি বারবার আমি যে যে প্রবলেমগুলো বললাম এগুলো আমি প্রত্যেক দিন আমার অফিসের যে ধরো হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেগুলো বারবার লেগে, কখনো মাকে ডাক্তার দেখানো, কখনো ছেলের পেরেন্ট টিচার মিটিং, কখনো ছেলেকে নিয়ে কোথাও যাওয়া, কখনো স্ত্রীর শরীর খারাপ, কখনো নিজের শরীর খারাপ, সেগুলো তো এগুলো যেগুলো কমন জায়গার ভেতরে থাকে।
হ্যাঁ।
তো এই সব জিনিসগুলো কিন্তু অনেকটাই অ্যাডজাস্টমেন্টের উপর যাওয়া যায়, অ্যাডজাস্ট করে করে কাজের দুনিয়াটা চলতে পারে। সেইটাই এই মা এসে করে দেয়। একটা কি হয়, আমরা অনেক সময় আমরা কর্পোরেট দুনিয়ায় না, আমাদের ভেতরে আবেগটা কাজ করে না, আমরা আবেগ দেখি না, আমাদের কাছে শুধুই কাজ বুঝবো, কাজ না করতে পারলে তুমি চলে যাও। কিন্তু মা তো হাজার হোক, তো সে এসে ওই ফ্লেক্সিবল জায়গাটা হয়ে যায়।
আমি জাস্ট এই
যে কারণে তুমি দেখবি যে মায়েদের সঙ্গে এই আমাদের বাড়িতে যারা কাজ করেন তাদের না একটা অদ্ভুত সম্পর্ক থাকে।
খুব ভালো সম্পর্ক, একদম।
কাজের লোকেরা ছেড়ে দেওয়ার পর অনেক দিন বাদেও আবার মার কাছে আসে, এই গল্প করছে।
<chuckles>
সেটা আমরা করতে পারি না, আমাদের সঙ্গে বোধহয় সেই সম্পর্ক হয় না। তাদের সঙ্গে অদ্ভুত একটা সম্পর্ক মায়েরা করে। কেউ এই শাড়ি দিচ্ছে, এই দিচ্ছে, ওই দিচ্ছে, ওর জন্য এইটা নিয়ে আসবি, তোর জন্য এটা, তারাও কিন্তু মার জন্য নিয়ে আসে।
হ্যাঁ।
তারপরে একটা কিছুই না, একটা কদবেলের আচার বানাবে, সেটাও কিন্তু মার জন্য করে একটা বানাবে।
<chuckles>
এই যে একটা সম্পর্ক, ওটা বাড়িতেও কিন্তু এই কর্পোরেট স্ট্রাকচার চলছে, যেটা কিন্তু আমরা জানি না।
হ্যাঁ। <chuckles>
শোনো, আলটিমেটলি সারা পৃথিবীর সবচেয়ে বড় কর্পোরেট বস হচ্ছে মা। তার আঁচলের ভেতরে সে টাকাটা নিয়ে কি করে যে ম্যানেজ করে সংসারটা চালায়, অ্যামেজিং। এটা আমরা করতেই পারবো না কোনোদিন। সব মায়েরা এটা, দে আর ব্রিলিয়ান্ট, কি করে করে জানি না, তুমি জানতেও পারবে না। এইটা আমরা বারবার প্রশ্ন করি না, এই টাকায় কি করে সংসার চালাও মা, এটা মায়েরা পারে, এটা আমরা নিজেরা জানি না কি করে করতে হয়, ওর ভেতরেই করে দেবে ঠিক।
হ্যাঁ, হ্যাঁ। আমি এটাই ভাবছিলাম, মানে আমার পরের প্রশ্নটাই এটা ছিল যে তুমি তো নিজে একটা দায়িত্বে রয়েছো, একটা প্রযোজনা স- সংস্থা প্লাস পরিচালনা করছো, সেখানে কাজ এবং আবেগ এই দুটোকে পাশাপাশি নিয়ে চলা তোমার কাছে কখনো কঠিন বলে মনে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমি পারি না, আমার দ্বারা হয় না, কিন্তু নন্দিতা দির দ্বারা হয়।
<chuckles>
মানে নন্দিতা দি আমাকে বহুবার বুঝিয়েছেন, আমাকে শিখিয়েছেন, আমাকে বারবার বলেছেন, আমার দ্বারা হয় না। আমি I am আমি আমি as a as a boss হিসেবে আমি মনে করি আমি মানে আমি বিগ ফেলিয়ার, আমি একদম ঠিক নই। আমি আমি হয়তো তোমাকে, আমি ঠিক মানুষ নই, আমরা একদম পারফেক্ট লোক হচ্ছি, পারফেক্ট লোক হচ্ছে নন্দিতাদি, আমি নই, একদম নই, ঠিক নই।
আমরা যখন রাখী গুলজারের সঙ্গে কথা বলেছিলাম তো উনি কিন্তু তোমাকে বেশ অনেক নাম্বার দিয়েছিলেন এবং উনি বলেছিলেন যে তুমি যত ভালো পরিচালক তত ভালো অভিনেতা এবং তত ভালো একজন মানুষ। তো
এটা রাখিদির, রাখিদি খুব ভালোবাসেন আমাকে, তো সেই কারণে বলা, এবং আমি ভাগ্যবান যে রাখিদির কাছ থেকে এরকম পাওয়া।
সেটে রাখী গুলজারের কি কি আবদার তোমাকে রাখতে হতো?
সময়টা খুব রাখিদির কাছে খুব ইম্পর্টেন্ট, মানে এই সময় আমি দেখেছি এটা, মানে একটু যারা সিনিয়র মানুষ তাদের কাছে, যারা একটু পুরোনো দিনের মানুষ তাদের কাছে সময়টা খুব ইম্পর্টেন্ট।
হুম হুম।
মানে আমি যদি এটা এরকম না, আমি দশ মিনিট বললাম, দশ মিনিটের ভেতরে যদি না হয় তাহলে কিন্তু গন্ডগোল। আমরা অনেকে বলি না দাদা পনেরো মিনিটে হয়ে যাবে দাদা, কিন্তু অ্যাকচুয়ালি পনেরো মিনিট নয়।
নয়, হ্যাঁ।
তো এটা না রাখিদির ক্ষেত্রে বা সৌমিত্রদার ক্ষেত্রেও আমি দেখেছি, ভিক্টরদার ক্ষেত্রেও আমি দেখেছি, তুমি এক্স্যাক্ট টাইমটা বলে দাও, এক ঘন্টা বাদে তোমাকে আমার লাগবে।
হ্যাঁ।
সাবিত্রীদির ক্ষেত্রেও তাই, কি তুমি ওই ম্যানেজ করতে যাও না, ম্যানেজ করলে রেগে যায়।
<chuckles>
তুমি সত্যি কথাটা বলো, এটা কিন্তু এতটা লাগবে, এইটা কিন্তু করতে হবে।
যে কতক্ষণ লাগবে?
ফাইন, you tell them, মানে বলে দাও সত্যিটা, কিন্তু ম্যানেজ করতে গেলেই প্রবলেম। তখনই বলবে কি হলো, তাহলে মিথ্যে কথা বলেছিলে কেন, তাহলে এটা অমুক করে, মানে সেই জটিলতা খুব প্রবলেম।
এই আমরা যেখানে বাস করছি ভারতীয় সংস্কৃতিতে মা বাবার জন্য অফিসে ডে কেয়ার খোলা, এইটা কতটা বাস্তব বলে তোমার মনে হয়?
Laryngeal cancer patient, laryngectomy cancer পেশেন্টের জন্য কণ্ঠ ক্লাব কটা হসপিটালে আছে? নেই কিন্তু। কিন্তু তাহলে কি তোমার গলার ক্যান্সার হয়ে গেলে তোমার গলার ভয়েস বক্সটা বাদ দিয়ে গেলে, বাদ দিলে কি তোমার পৃথিবীটা শেষ? তাহলে সে কি আর কোনোদিন কথা বলবে না, সে কাজ করবে না, সে কোনোদিন গান গাইবে না, সে কবিতা বলবে না, তাহলে সে কি করে করবে? সেটাই কিন্তু কণ্ঠ দেখিয়েছিল, এবং সেটা কিন্তু অবাস্তব নয়।
হুম।
ওয়েব উইসপার বলে একটা গ্রুপ আছে, তারা রেগুলার চেষ্টা করছে যাতে সমাজের মূল স্রোতে এই মানুষগুলোকে ফিরিয়ে আনা যায়। It is the same thing. যখন কারেকশনাল হোমে যখন কালচার থেরাপি দিয়ে উনিশশো তিরানব্বই সালে আমাদেরই সংশোধনাগারে সেখানে বাল্মীকি প্রতিভা নাটক করা হয়েছিল, তখন প্রথমে সবাই বলেছিল এটা অবাস্তব, ছেলেরা মেয়েরা একসাথে কাজ নাচবে জেলের ভেতরে, সেটাই তো ছিল মুক্তধারা, সেটা তো ঘটেছিল। কে জানে আজ থেকে হয়তো দশ বছর বাদে হয়তো দেখব, বা পাঁচ বছর বাদে, হয়তো দু বছর বাদে দেখব হয়তো কোথাও চারটে কর্পোরেট গ্রুপ হয়তো তৈরি করেছে এমন একটা স্পেস যেখানে একটা ফ্লেক্সিবল একটা এরকম ডে কেয়ার মতো রয়েছে, তাতে তুমি বিভিন্ন সময় যে যে প্রবলেমগুলো বলছিলাম, এটা কিন্তু রেগুলার মা বাবাকে নিয়ে যাওয়ার বক্তব্য নয়।
হুম হুম
তুমি যে রেগুলার মা বাবাকে নিয়ে অফিস করছো সেটা তো সম্ভব না, মা বাবাও রেগুলার যেতে পারবেন না।
হ্যাঁ, বিশেষ কোনো কোনো সিচুয়েশনে।
হ্যাঁ, এইটাতে যে যে তুমি যাতে ওইটা রেগুলার ওই ম্যানেজটা তুমি করতে পারো।
হুম।
তোমার বাচ্চাকে নিয়ে একদিন তুমি, তোমার বাচ্চা বললো না আমি তোমার সঙ্গে অফিসে যাব, তাহলে ওই সেদিনকে কিছুতেই ছাড়তে চাইছে না তোমায়, তা তুমি কি করবে? তুমি নিয়ে যেতে পারলে তোমার এই রকম জায়গায় ওই স্পেসটা যদি থাকে আমার মনে হয় যে তাহলে কাজের পরিবেশটা একটু অন্যরকম হতে পারে। আশা করি নিশ্চয়ই হবে।
পরিচালক তো স্বপ্ন দেখান আমাদের, তো তুমি যাদের স্বপ্ন দেখালে তোমার দর্শকদের, তারা কি বলছেন? এক সপ্তাহর একটু বেশি সময় হলো ছবিটা আছে, তো তুমি কি প্রতিক্রিয়া পাচ্ছ?
খুবই ভালো। মানে আমি বলছি যে আমি বহু মানুষের কাছ থেকে তাদের কাছে পেয়েছি যে এরকমই একটা হোক, এরা এরকম হলে তো খুব ভালো হয়, এটাই তো চাই, এরকম একটা স্বপ্ন, এরকম একটা জিনিস, এটা হলে তো আমরা ছেলে মেয়েকে কাছে পাই। তো আজ নয়, আজ হয়তো হবে না, আজ মানে it is the same, যেরকম আমি কণ্ঠ আমরা যখন বানিয়েছিলাম যেরকম রিয়াকশন ছিল সেরকম, it is the same thing. মানুষ তখন মনে হয়েছিল যে না এরম ধরনের একটা পৃথিবী বা এরম জায়গা। আমরা যখন ধরা যাক অ্যাক্সিডেন্ট বলে আমরা একটা সিনেমা করেছিলাম, সেই সিনেমায় আমরা বলেছিলাম যে পনেরো বছরের পুরনো বাস শহর থেকে উঠে যাবে হয়তো কোনো দিন, সেখানে এই কথাটাই বলা ছিল।
হুম।
প্রায় বোধহয় অ্যাক্সিডেন্ট আমরা বানিয়েছিলাম দু হাজার নয় সালে, তো তুমি ধরো বোধহয় এক যুগ বাদে পনেরো বছরের পুরনো বাস বাতিল হলো এবং সেটা আইন করে বাতিল হলো, এবং সেগুলো অনেক বাসই উঠে গেছে, কিছু এখনো চলছে কিন্তু উঠে গেছে, ম্যাক্সিমামটাই উঠে গেছে।
হ্যাঁ, অনেক দিন। হুম হুম হুম। ম্যাক্সিমাম টাইম।
বারো বছর লেগেছে, এক যুগ, মোর দ্যান মোর দ্যান এক যুগ। তো আমি বললাম না, আমরা হয়তো আমরা একটা ভাবতে পারি এরকম একটা পৃথিবী হতে পারে যেখানে আজকে সত্তর শতাংশ মানুষ নিঃশ্বাসের রোগে ভুগছে কলকাতায়, because এই পলিউশন হয়ে রয়েছে। তো এগুলো যদি এই পুরনো যানবাহনগুলো না সরালে তো সমস্যা হবে। তো অ্যাক্সিডেন্ট সেটারই ওপর একটা জায়গা ছিল আর কি, এই ডিফেক্টেড যানবাহনগুলো চলছে। তো তোমার হয়তো মনে হতে পারে সেই সময় যে না না এটা একটা কাল্পনিক জিনিস, তারপর তোমার হয়তো কোনো একটা সময় মনে হবে যে না হয়তো যে না এটা কাল্পনিক নয়, এটা সত্যি এরকম করা যায়, এরকম হলে খুব সুন্দর হয়।
তোমার ব্যক্তিগত জীবনের কথায় আসি, যে যখন তোমার একদম কেরিয়ারের শুরু, সেই সময় তোমার মা তোমাকে কিভাবে সাপোর্ট করতেন?
হ্যাঁ, ভীষণ সাপোর্টিভ। তার কারণ আমি বলছি যে আমার, আমি তো কোনো ফিল্মের ব্যাকগ্রাউন্ড আমার পরিবারে ছিল না, তাই আমার পরিবারে কেউ জানতো না। আমার বাবা আমাকে যখন জীবিত ছিলেন তখন আমার বাবা আমাকে একবার প্রশ্ন করেছিলেন, আমার যখন প্রথম সিরিয়ালে আমি অভিনয় করতে শুরু করি, সেটা একটা স্যাটেলাইট চ্যানেলে দেখানো হতো, তখন সদ্য সদ্য সেই স্যাটেলাইট চ্যানেলটা দেখানো শুরু হয়েছে, সেখানে প্রত্যেক বৃহস্পতিবার করে দেখাতো, তো বৃহস্পতি আর শনি। তো আমার বাবা আমাকে বললেন একদিন যে তোমাকে বাজারে বলছে শঙ্করলাল যে তোমাকে পর্দায় দেখা যাচ্ছে। আমি বললাম হ্যাঁ। সে তো তোমায় বৃহস্পতিবার দেখা যাচ্ছে, তুমি রোববার কি করতে যাচ্ছ?
<laughs>
তো এইটার যে একটা জায়গা যে রোববার অ্যাকচুয়ালি শুটিং হয়, সেখান থেকে এডিট হয়ে বৃহস্পতিবার দেখানো হবে, এটা এটাই ছিল আমার বাড়ির ধারণা। আমার বাড়িতে কেউ কোনোদিন জানতো, যার ফলে আমার বাড়িতে অনেকটাই সময় লেগেছে বুঝতে যে আমি কি করি অ্যাকচুয়ালি, কেন এতটা সময় লাগে, মাঝরাত্রিরে কেন শুটিং, শুটিংটায় কি হয়, জগৎটা একটা অনিশ্চিত জগৎ।
হুম।
তো এই জগৎটা তো আমি যখন ইন্ডাস্ট্রিতে এসেছিলাম তখন আরও অনিশ্চিত ছিল, তখন তো এত স্যাটেলাইট চ্যানেলও ছিল না, ওয়েবও ছিল না, কাজের কোনো সুনিশ্চিত জায়গা নেই যে তুমি এখান থেকে কোনো স্টেডি একটা রোজগার করতে পারো।
হ্যাঁ।
তোমার স্টেডি যে তুমি একটা চাকরি করবে সেটাও মাইনেও তো এই ইন্ডাস্ট্রিতে নেই, তো তাহলে তুমি কিভাবে তুমি রোজগার করবে আর কিভাবে চলবে?
না।
তো সেই জায়গাগুলোতে, এবং আমি খুব অল্প বয়সে আমার বাবা এবং কাকাকে হারিয়েছিলাম, তো তারপরে যে আমার মা রাজি হয়েছিলেন যে আমি এই এই পেশাতে থাকবো, এই সাপোর্টটাই আমার কাছে অনেক বড় ছিল।
এই বিষয়টা।
আর সেটা বোধহয় পুরোটাই সম্ভব হয়েছিল নন্দিতাদির আশ্বাসে।
কেরিয়ারে তুমি যেরকম বলছিলে না যে অনিশ্চয়তা আছে, তো আপস এন্ড ডাউনস তো সবসময় থেকেছে, মানে তোমার নিশ্চয়ই কেরিয়ারে এমন কোনো ডাউন টাইম গেছে যেখানে তোমার মনে হয়েছে যে কেন হচ্ছে, সেই সময় তোমার মা তোমাকে কিভাবে সাপোর্ট করেছেন বা বল-, বলেছেন যে ছেড়ো না, মানে লড়ে যাও আর কি?
মা, আমি বললাম মা এমন এক মানুষ, আমার মনে হয় যে আমার মা বলে না, সবার মা। মায়েরা বুঝতে পারে তুমি কখন স্ট্রেস তোমার ভেতরে, মারা বুঝতে পারে কখন তুমি দুঃখে রয়েছো, মারা বুঝতে পারে কখন তুমি প্রেমে পড়েছো, মারা সব বুঝতে পারে।
<chuckles>
তো এই মা এক ঝলক দেখে বুঝতেই পারবে যে তুই খুব চিন্তার ভেতরে আছিস না, এত চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। এই কথাটাই না, তারপর তুমি যদি মার কোলে বা মার আঁচলে গিয়ে তুমি একটু শুয়ে থাকো, জাস্ট চোখটা বন্ধ করে, মা তোমার মাথায় হাত বুলিয়ে দেবে। আমি সবার ক্ষেত্রে বলছি, সব সমস্ত ছেলে মেয়েদের ক্ষেত্রে বলছি, এর থেকে বড় ওষুধ বোধহয় হয় না। That's the best medicine. ওর থেকে বড় মেডিসিন আর হয় না। তোমার হাফ তোমার স্ট্রেস চলে যাবে ওখান থেকে, হাফ।
বহুরূপীতে থেকে এবং বহুরূপী এবং Amar Boss দুটো জায়গাতেই যেমন তোমার চরিত্র অন্যান্য দিক আছে, তোমাকে কিন্তু একদম রোমান্টিক নায়ক হিসাবে আমরা দেখছি। তো তোমাকে একদম আদ্যপান্ত রোমান্টিক একটা ছবিতে রোমান্টিক নায়ক হিসাবে আমরা কি দেখতে পাবো?
এটা Nandita Roy বলতে পারবেন, উনি তো আমার পরিচালক, উনি বলতে পারবেন। তার কারণ আমি তো নিজেকে নির্বাচন করি না, আর কখনোই করি না। তার কারণ উইন্ডোজে একটা টিম আছে, যখন একটা কাস্টিং হয় সেই কাস্টিংয়ে যখন বিচার করা হয় যে এখানে কি শিব শিবুকে মানাবে, এখানে কি শিবপ্রসাদকে মানাবে, যদি সেখানে বলা হয় যে না আমাকে মানাবে, সবাই মিলেই যদি মনে করে তবে।
হুম।
এমন অনেক সময় হয়েছে ভোট হয়েছে, সেখানে আমি নিজেকে মানে আমি নিজেকে বারণ করেছি যে হবে না। যেমন আমি বলছি পোস্ততে একবার কথা হয়েছিল যে সৌমিত্র দার সঙ্গে যিশুর জায়গায় যদি আমি অভিনয় করতে পারতাম কিনা, কিন্তু আমার নিজের মনে হয়েছিল সৌমিত্রদা এবং যিশুর মানে উচ্চতায় দুজনকে যে স্টেচার, দুজনকে যে দেখতে লাগবে ছেলে হিসেবে, আমি ফিট করি না সেখানে, আমি একদমই ফিট করি না।
হুম। আচ্ছা।
সেটা এ করলেই বেটার, যিশু করলেই বেটার। যেমন বেলা শেষেতে যে ছোট জামাই, সেটা একবার ভাবা হয়েছিল আমি মানে হতে পারি কি, কিন্তু আমার আবার মনে হয়েছিল ওটাও আমি ফিট করি না, কেননা ওটা মনামির সঙ্গে ওই একটা তরুণ একটা ইয়াং কাপলের একটা মজা, একটা দরকার খুনসুটি, সেখানে আমি ফিট করি না, একদমই ফিট করি না।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
তো কণ্ঠতে আমাকে নির্বাচন করা হয়েছিল যে আমি ওই ল্যারিঞ্জিয়াল ভয়েসটা মানে ইসোফিক্যাল ভয়েসটা সেটা ভালো করে করতে পারছিলাম।
হুম, হুম।
তখন দিদি আমাকে বললেন যে এই গলাটা তুমি খুব ভালো করতে পারছো, তো এটা অন্য কেউ করাটা খুব মুশকিল, তো তুমি খুব ভালো করতে পারছো, তুমি করো।
আচ্ছা। সেই জন্য। <chuckles>
তো এরকম নানা কারণে হয়তো আমাকে কিছু কিছু সময় নির্বাচন করা হয়।
শিবপ্রসাদের কাছে ব্যক্তিগতভাবে কোনটা বেশি পছন্দ, নায়িকার পিঠে কবিতা লেখা নাকি মায়ের কোলে শুয়ে ঘুমানো?
না, অবভিয়াসলি মায়ের কোলে শোয়ানো, মায়ের কোলে শোয়া মানে শুয়ে থাকা, এর থেকে বড় জিনিস তার হতে পারে না।
<chuckles>
যতদিন এটা মানুষ, যে কোনো মানুষই পারবে, আমি আবারও বললাম, এর থেকে সুন্দর জিনিস পৃথিবীতে আর কিছু হতে পারে না, একদম এর থেকে সুন্দর জিনিস পৃথিবীতে কিছু হতে পারে না।
অনেক ধন্যবাদ শিবুদা আমাদের সঙ্গে কথা বলার জন্য, আর আমার বসের জন্য এবং তোমার আন- অন্যান্য বাকি যা যা ছবির জন্য আমরা সবাই প্রত্যাশা করে আছি তার জন্য অনেক শুভেচ্ছা তোমাকে।
একদমই নিশ্চয়ই এবিপি লাইভের সমস্ত দর্শককে আমাদের তরফ থেকে, Amar Boss টিমের তরফ থেকে, উইন্ডোজ প্রোডাকশনের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আর অপেক্ষায় থাকবেন পুজোতে রক্তবীজ টু।